দ্বিতীয়টা নাই যতই জবি ততই ভালো লাগে ঠিক কিনা বলেন এই জন্য আসমাউল হুসনা বলেন তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন আরো খালি ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যেতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এর দেশে আসার নাই আছে।

জিকির যখন করব সুস্পষ্ট ভাবে আল্লাহ তালার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না

খবরদার আল্লাহর নামের জিকির করো আল্লাহকে ডাকবা মনে মনে

আমরা বাংলায় বলি না যে 100 মানে আসলে কয়টা 99 বিশ্বনবী বলেছেন আল্লাহর 99টা নাম আছে মিআতান ইল্লা ওয়াহিদান 100 মানে احسها دخل الجنه যে ব্যক্তি 99 নাম মুখস্থ করে তার সিনার ভিতরে রাখবে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে গণ্য করে দেবে বল বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই এই নামগুলো আমরা

আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়ার আহমান সবাই বলেন রহমান